তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। এখন বাজে 7টা, আমাদের ছুটি হয়ে গেছে, আমরা এই রুমে চলে যাচ্ছি। দেখো গাইস, রুমের কাছে রুমে যাচ্ছি, এই কারখানার কাছে। এটা আমাদের কারখানা, এটা মানে কারখানা বিল্ডিং আর কি এটা, ঠিক আছে গাইস। গাইস আমরা যাচ্ছি ব্রিজ, আমরা এই রাস্তাতেও আসা যায়, এই রাস্তাতে ব্রিজের নিচেতে যাব। এই ব্রিজ তো যেতে যেতে দেখা হচ্ছে, ঠিক আছে গাইস। আমার ছেলের পড়াতে নিয়ে এসেছিলাম টিউশনি, তো এখানে বিয়ে বাড়ি হচ্ছে, বিয়ে হচ্ছে, এটা বোম ফাটছে দেখো গাইস। দেখো ভাই বোম ফাটছে। হে গাইস, তো ফাইনালি আমার ছেলেকে টিউশন দিয়ে চলে এসেছি। এখন করছি নাস্তা, নাস্তা এনেছি, নাস্তা খাচ্ছি। তো দেখো গাইস, এই নাস্তা করছি চাউমিন, ঠিক আছে। তো নাস্তা ফাস্তা করে নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে। তো গাইস আমাদের এই মাছ রান্না হবে আজকে, এই মাছ আর এই মশলা জোগাড় হয়ে গেছে, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আর এই ভাত বদলাচ্ছে। তো গাইস রান্না হয়ে গেলে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আরে আমার ছেলে টিউশন থেকে চলে এসছে, এসে বলে পিট্টু খেলবো। এত ছোট ছেলে, বাচ্চা ছেলে পিট্টু খেলে বলো গাইস। দেখো পিট্টু খেলছে। তো ঠিক আছে গাইস, তোমাদের সঙ্গে কিছুক্ষণ পরে দেখা হচ্ছে, ঠিক আছে।
রান্না হয়ে যাক, ঠিক আছে গাইস, তোমাদের সঙ্গে কিছুক্ষণ পরে দেখা হচ্ছে। সো গাইস ফাইনালি এখন রাত 11টা বাজে, আমরা খেতে বসে গেছি। তো গাইস দেখো, এই ভাত, এটা আমার ভাত, আমার ছেলের, এটা আমার বিবির, আর এই তরকারি। তো গাইস খেয়ে নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা যারা যারা খাওনি তারা তারা খেয়ে নাও, ঠিক আছে?
বন্ধ কর দিছি। বলো।
সো গাইস ফাইনালি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন যাচ্ছি শুতে। তো এখন বাজে প্রায় 11:35।
বেজে বাজে বেজে বাজে।
তো গাইস দেখো আমাদের রেডি হয়ে গেছে বিছানা। এই আমার ছেলে আর এই আমার বউ শুয়ে পড়েছে, এই আমার বিছানা বালিশ। তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
ওরাকে বালিশে মাথা দেন, মাথা গরুকে।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।